হুগলি জেলার বাঁশুড়ি অঞ্চলের পার্শ্ববর্তী গ্রাম ভাড়ারাম বল্লভপুর।
বহু পুরনো এবং প্রাচীন ঐতিহ্যবাহী জাগ্রত মা সরাই মনসার মন্দির।
মা এখানে দ্বিভুজা, অর্থাৎ মায়ের দুটি হাত।
এবং মায়ের মূর্তির দুই পাশে রয়েছে মায়ের দুই কন্যা লক্ষ্মী এবং সরস্বতী, আর তার সাথে রয়েছে মায়ের দুই পুত্র কার্তিক আর গণেশ। এখানে শুধু শনিবার অথবা মঙ্গলবার নয়, প্রতিদিনই হয়ে থাকে মায়ের পুজো। মায়ের কাছে বহু দূর দূরান্ত থেকে ছুটে আসে মায়ের অগণিত ভক্তরা। এখানে মায়ের একটি বিশেষ গুণ কি জানো? যে সকল ঘরে উৎপাত করে বিষাক্ত সাপ এবং বিষাক্ত কীটপতঙ্গ, ভক্তদের বিশ্বাস যদি মায়ের কাছ থেকে বাড়িতে নিয়ে যাওয়া হয় মায়ের প্রসাদী চাঁদমালা, তাহলে আর কোনো সাপখোপের উৎপাত হয় না। শুধু এইসবই না, মায়ের কৃপায় ভক্তরা বহু কঠিনতম কঠিন ব্যাধি থেকে মুক্তি পায়। চলো এবার আমি তোমাদের নিয়ে যাই মায়ের সেই বিখ্যাত দিঘিতে, যেই দিঘিকে ঘিরে আছে অনেক ইতিহাস। দেখো, এটাই সেই মায়ের দিঘি, কিন্তু এখন কালের নিয়মে সেটা সেইভাবে আর পরিষ্কার না হওয়ায় কচুরি পানায় রাজত্ব করেছে। লোকমুখে কথিত আছে এই মস্ত বড় দিঘিটিকে এক রাতে দৈত্যরা কেটেছিল এবং এই দিঘির চারটি কোণে চারটি হানা রয়েছে। বলা হয় সেই সময় কোনো এক জমিদার দিঘির এই হানাগুলিতে তার যত ধন দৌলত পুঁতে রেখে গেছে এবং তার সাথে এই দিঘির জল আর মাটি মানুষের কঠিন রোগ নির্ময়ের জন্য খুবই উপকারী। তো আর কি ভাবছো, একদিন হাতে সময় করে চলে আসো এই সরাই মনসা মায়ের মন্দির। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে লিখতে ভুলবে না জয় মা মনসা।